সুতরাং তোহা সিদ্দিকী যেটা ভাবছেন যে ভাঙড়েতে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে আবার একটা পীরজাদাকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী করে দাঁড় করাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি নিজেও জানান ভাঙড় বিধানসভা কেন্দ্রে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে, নওশাদ সিদ্দিকী যেভাবে জনপ্রিয়তা অর্জন করেছে, নওশাদ সিদ্দিকী যেভাবে ভাঙড়ের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে লড়াই সংগ্রাম প্রতিবাদ করে, ভাঙড়ের মানুষ এক কথায় পীরজাদাকে চেনে না, ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীকে চেনে। যেমন পীরজাদা হিসেবে চেনেন, তেমন লড়াকু প্রতিবাদী একজন যোদ্ধা হিসেবে নওশাদ সিদ্দিকীকে চেনে। এখন তৃণমূল কংগ্রেস ছলে বলে কৌশলে নওশাদ সিদ্দিকীকে হারাবে বলে আবার তোহা সিদ্দিকীর মাথায় লাঠি মেরে সরিয়ে দিয়ে এখন কাসেম সিদ্দিকীকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যেই কাসেম সিদ্দিকী কয়েক দিন আগে, কয়েক বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে কদর্য ভাষায় আক্রমণ করেছিলেন, খুব অশালীন ভাষায় আক্রমণ করেছিলেন, সেই কাসেম সিদ্দিকী আজকে কলকাতা থেকে শুরু করে ফুরফুরা থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কানের কাছে গিয়ে ফুসফুস ফুসফুস করছে, গুঞ্জন করছেন সেই কাসেম সিদ্দিকী। আবার তোহা সিদ্দিকীকে দেখলাম, আমি আবারও বলছি, তোহা সিদ্দিকীকে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কানের কাছে গিয়ে কথা বলছেন। একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার পারে তো কোলে উঠে যায় একটা এমন পরিস্থিতি। এই শব্দটা অত্যন্ত অশালীন শব্দ, এই শব্দটা অত্যন্ত বেমানান শব্দ। আমি একজন আইনজীবী হিসেবে কথাটা বলতে আমার দ্বিধাবোধ হচ্ছে, তারপরেও বলছি, আমরা সবাই দেখেছি সংবাদ মাধ্যমের ক্যামেরাতে তোহা সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানের কাছে গিয়ে এত বাজেভাবে কথা বলছিলেন, যেই ভঙ্গিটা, যেই কথা বলার ধরনটা আমার মতো শুভবুদ্ধিসম্পন্ন চেতনা সম্পন্ন মানুষের কাছে অত্যন্ত অশালীন একটা অঙ্গভঙ্গি বলে মনে হয়েছে। তোহা সিদ্দিকীকে মাথায় লাঠি মেরে সরিয়ে দিয়ে সব ফসলগুলোকে কুড়িয়ে নিয়ে এগারো সালের আগে তারপরে ক্ষমতাতে আসা মমতা বন্দ্যোপাধ্যায় এখন আবার কাসেম সিদ্দিকীকে ধরেছে। আমি খুব স্পষ্ট করে তোমাদের চ্যানেলকে বলছি, তোহা সিদ্দিকী হোক আর কাসেম সিদ্দিকী হোক আর একগাদা আরও পীরজাদারা রয়েছে, আমি এক কথাই মনে করি ফুরফুরা শরীফের বেশিরভাগ পীরজাদার যারা পীরজাদা বলে নিজেদেরকে চালিয়ে নেওয়ার চেষ্টা করেন, কয়েকজন হাতে গোনা ছাড়া এই আব্বাস সিদ্দিকী থেকে শুরু করে এই নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে এই কয়েকজন, আরও কয়েকজন আছেন, কয়েকজন প্রতিবাদী মুখ আছেন যারা পীরজাদার তকমাটাকে পেছনে সেটে নিয়ে মুসলমানদের মাথায় ঘা মেরে সাধারণ মুসলমানদের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে নিজেদের স্বার্থকে রক্ষা করার চেষ্টা করেন না। এই তোহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকীদের মতো নিজেদের স্বার্থটাকে এ করে নিয়ে বাকি সাধারণ মুসলমানের স্বার্থকে জলাঞ্জলি দেওয়া। সুতরাং খুব স্পষ্ট করে আবারও বলছি, খুব স্পষ্ট করে বলছি, যারা নিজেদেরকে পীরজাদা তকমা নিয়ে পিছনে পীরজাদার তকমা সেটে নিয়ে সাধারণ মুসলমানদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, সার্বিক উন্নয়ন, ডেভেলপমেন্ট নিয়ে কথা বলছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পা চাটছেন, লাইক তোহা সিদ্দিকী, লাইক কাসেম সিদ্দিকী, তাদেরকে বাংলার সাধারণ মুসলমান মানুষজন ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। ভাঙড়েতে যাক, লড়াই করুক, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও লড়াই করুক। আমি আশাবাদী, বাংলার মানুষ আশাবাদী, ভাঙড়ের মানুষের যা মেজাজ দেখেছি, ভাঙড়ের মানুষের যা মানে উৎফুল্লতা দেখেছি, যা আনন্দ উচ্ছল মুখ দেখেছি, ভাঙড়ের মানুষের যে প্রতিবাদী কণ্ঠ দেখেছি, আমার মনে হয় ভাঙড়েতে মমতা বন্দ্যোপাধ্যায় যদি নিজেও নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লড়াই করে, নওশাদ সিদ্দিকী আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবে, এটা আমি আশা করতে পারি।
তোহা সিদ্দিকীর ইঙ্গিতপূর্ণ মন্তব্য যে এক পীরজাদা ভাঙড়ে দাঁড়াতে পারে, তৃণমূল কংগ্রেস তাকে প্রার্থী করতে পারে, সেটা কি কাসেম সিদ্দিকী হতে পারে?
হতে পারেন, আমি তো বললাম তোহা সিদ্দিকীর হাত ধরে তোহা সিদ্দিকী কি সিদ্দিকী দু হাজার এগারো সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছেন, বাসে ঘুরে বেড়াচ্ছেন, সব জায়গাতে ঘুরে বেড়াচ্ছেন, যেন মুসলমান সম্প্রদায়ের পশ্চিমবঙ্গের একটাই মুখ, সেটা তোহা সিদ্দিকী, এমন একটা ভাব ভাবনা চিন্তা। সুতরাং সেটা হতে পারে কাসেম সিদ্দিকীকে দাঁড় করাবে। আমি কিন্তু খুব স্পষ্ট করে বললাম, কাসেম সিদ্দিকী হোক, তোহা সিদ্দিকী কি হোক, আরও মেহরাব সিদ্দিকী, আরও একাধিক সিদ্দিকী আছে যারা পীরজাদার নাম সেটা নিয়ে ঘুরে বেড়ান, যাকে খুশি দাঁড় করাক মমতা বন্দ্যোপাধ্যায়, তারা নিজেরা গিয়ে দাঁড় দাঁড়াক। নওশাদ সিদ্দিকী বাঘের বাচ্চা, মাথা উঁচু করে বুক চিতিয়ে সিট দ্বারা সোজা করে আঙুল উঁচিয়ে লড়াই করতে পারে। ভাঙড়ের বুকেতে, ভাঙড়ের মাটিতে লড়াইয়ের আর এক নাম, লড়াইয়ের একটাই নাম, যোদ্ধার একটাই নাম, সেটা হলো পীরজাদা নওশাদ সিদ্দিকী। আমি তার
আপনি বলছেন যে মমতা ব্যানার্জি দাঁড়ালেও সেই জায়গায় নওশাদ সিদ্দিকী জিতবে, কিন্তু ভোটের যে যে ভোটগুলো হয়ে গেছে সেই রেজাল্টে কিন্তু বলছে না।
অবশ্যই
পঞ্চায়েত ভোটে প্রচুর প্রচুর জনসমর্থন থাকা সত্ত্বেও হেরেছে, লোকসভা ভোটেও হেরেছে। আপনি তো মা পুকুর দেখেছেন তো, পুকুরে মাছ থাকে প্রচুর, জালে যদি ঘাই না থাকে না মাছ ওঠে না। তো নওশাদ সিদ্দিকী আমার মনে হয় যে ভোটটাকে ব্যালটে কনভার্ট করার সেই ঘাইটা নেই।
না না, ওটা আপনাদের মনে হতে পারে, ওটা আপনারা সংবাদ জগতের প্রতিনিধি, আপনাদের মনে হতে পারে, আপনাদের মনের ভেতরে তো আমাদের ঢোকা কাজ না। আমরা যারা রাজনৈতিক কর্মী, আমরা যারা রাজনীতি নিয়ে কালচার করি, আমি একজন পেশাগত আইনজীবী, আমি আমার পেশাগত ওকালতির সূত্রেও একাধিকবার ভাঙড় থানাতে গেছি, ভাঙড়ে গেছি, আমার একাধিক মক্কেল ভাঙড়েতে আছে। সুতরাং সেই সূত্রে যে ভাঙড়ের মানুষের যে মেজাজ, ভাঙড়ের মানুষের যে একটা উৎফুল্লতা, একটা স্বতঃস্ফূর্ততা নওশাদ সিদ্দিকীকে নিয়ে এবং তৃণমূলের বিরুদ্ধে যে একটা পুঞ্জীভূত ক্ষোভ বিক্ষোভ দানা বাঁধছে, যেটা আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রতিফলিত হয়েছে, আমরা আশা করছি আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনেতেও সেই একই ধারা অব্যাহত থাকবে। নওশাদ সিদ্দিকী বিপুল ভোটে জয়লাভ করবেন তৃণমূল বিজেপিকে কুপোকাত করে।
এই যে আইএসএফ কর্মী, ভাঙড়ে যারা আইএসএফ কর্মী আছে তাদের মনটাকে ঘোরানোর জন্য কি এই তোহা সিদ্দিকী এই খেলাটা খেলছে যে ছাব্বিশে পীরজাদা প্রার্থী হবে?
মন ঘোরানোর চেষ্টা চলছে, মন ঘোরানোর চেষ্টা চলবেও। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এখন অনেক বাকি, তার আগে থেকেই একাধিক কৌশল ছলে বলে কৌশলে তৃণমূল কংগ্রেস দখল করার চেষ্টা করবেন, অতীতেও করেছেন, এখনও করছেন, আগামী দিনেও করবেন। আমি আবারও বলছি, সমস্ত অপকৌশল, সমস্ত অপচেষ্টা, সমস্ত মানে ভাবনা চিন্তা পরিকল্পনা ষড়যন্ত্রকে বানচাল করে বাংলার মানুষ তথা ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীকে। এবং আগামী দিনে এই তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে যে সমস্ত শক্তিগুলো মাথাচাড়া দিচ্ছে, যে সমস্ত শক্তিগুলো উঠে দাঁড়াচ্ছে, বাম গণতান্ত্রিক প্রগতিশীল শক্তিগুলো, সেখানে কংগ্রেস হতে পারে, আইএসএফ হতে পারে, আরও একাধিক রাজনৈতিক দল রয়েছে, এই সাম্প্রদায়িক বিজেপি এবং দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে তারা জয়লাভ করবে, এটা আশা করতে পারি।
আমরা দেখলাম আপনি যেটা বললেন যে বাম গণতান্ত্রিক যে শক্তি উঠে আসছে, সেই শক্তি তিনে তিনে এক হয়েছিল, এবারে কি সেটা তিনে তিনে শূন্য হয়ে যাবে বলে মনে করছেন?
আমি আবারও বলছি, আপনাদের মনে হতে পারে আপনাদের মনের ভেতরে ঢোকাটা আমাদের কাজ না। আমরা যারা রাজনৈতিক কর্মী, আমরা যারা মাটির সঙ্গে কাজ করি, আমরা যারা মানুষকে সংঘবদ্ধ নিয়ে কাজ করি, মানুষের লড়াই আমরা যারা পথে থাকি, রাস্তাতে থাকি, মানুষই আমাদের সম্পদ, মানুষকে নিয়েই আমাদের লড়াই, মানুষের জন্যই আমাদের লড়াই। আপনারা একাধিক কথা বলতে পারেন, একাধিক ধারণা হতে পারে। আমি আমার মনের ধারণা ব্যক্ত করলাম যে আপনারা বললেন যে বামেরা শূন্য হবে, বামেরা বর্তমানেই শূন্য আছে, শূন্য বিধানসভা আসনের নিরিখে শূন্য, ভোটের নিরিখে কিন্তু শূন্য না। বিধানসভা আসনের নিরিখে শূন্য, কিন্তু ভোটের নিরিখে শূন্য না। কেন বললাম? আমরা প্রায় এক কোটির কাছাকাছি, কয়েক লক্ষ, পঞ্চাশ লক্ষ, ষাট লক্ষ, সত্তর লক্ষ, আশি লক্ষ ভোট পেয়েছি। যদি আমরা একটাও ভোট পাই, যদি আমরা একজন মানুষেরও ভোট পাই, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি একা যদি সিপিআইএমকে ভোট দিই, তবুও সিপিআইএম শূন্য নয়, তার কারণ আমার একার ভোটও সিপিএম কংগ্রেস সিপিএম পেয়েছেন।
তো দশ বছর পরে furfura Sharif মুখ্যমন্ত্রী গেলেন এবং তোহা সিদ্দিকী তিনি বলছে আমি বোমা ফাটাচ্ছি, সামনে ছাব্বিশে বিধানসভা নওশাদের বিরুদ্ধে ভাঙড়ে এক পীরজাদাকে প্রার্থী করতে পারেন তৃণমূল, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় এই দশ এগারো বছর পর, এতদিন পর ফুরফুরার কথা মনে পড়লো, তার কারণ মুসলিম ভোট হাতছাড়া হওয়ার একটা উপক্রম তৈরি হয়েছে, হাতছাড়া হয়েওছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে শুধুমাত্র ফুরফুরাতে গিয়ে মুসলমান ভোটগুলো আমি পেয়ে যাব, ওটা উনি ভুল ভাবছেন, ভুল করেছেন। দু হাজার এগারো সালের আগে তোহা সিদ্দিকিকে হাত করে, তোহা সিদ্দিকিকে নিজের কবজার মধ্যে রেখে মুসলমান ভোট কিছুটা কবজার মধ্যে আনতে পেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সফল হয়েছিলেন। কিন্তু বাংলার আপামর সাধারণ মুসলমান সম্প্রদায়ের মানুষ মানুষ যারা আছেন, সাধারণ মুসলমান যারা আছেন, তারা তোহা সিদ্দিকিকে এক কথায় দালাল বলে মনে করেন। খুব পরিষ্কার কথা, আমি খুব স্পেসিফিক্যালি আমি খুব স্পেসিফিক্যালি বলছি, আমি মানে খুব একদম স্পেসিফিকভাবে বলছি, অ্যাডভোকেট এস কে বাবুলাল, পশ্চিমবঙ্গের সাধারণ খেটে খাওয়া মুসলমান মানুষ তোহা সিদ্দিকিকে এক কথায় দালাল বলে চেনে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাচাটা দালাল বলে চেনে।